আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোন বন্ধুরা, আমরা দেখতে দেখতে আবার এই পার্কের ভিতরে চলে আসলাম। এই পার্কের ভিতরে দেখেন কত সারি সারিভাবে গাছগুলো লাগানো হয়েছে, দেখতে অবাক করার মতন কাণ্ড। সেই দেখতে বড় অবাক লাগে এমনই এক জ্যোৎস্না রাতে, কথা দিয়েছিলে তুমি হাত রাখিয়া হাতে। পার্কের ভিতর বিভিন্ন মানুষ এখানে আইসা একটু রেস্ট নেয়, বসে। তাই এখানের ভিতরে দেখেন সরকারিভাবে, আমাদের বাংলাদেশে হইলে এখানে কত ভ্যাট ট্যাক্স বসাইয়া এখানে পর্যটক লাগা বানাই দিত, কিন্তু এই দেশে প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা মোড়ে মোড়ে এখানে ফ্রি, কোনো ই লাগে না, প্রতিটা পার্কের মধ্যেই ফ্রি, ইয়া লাগে না, কোনো টাকা পয়সা লাগে না। আপনার চাহিদা মতো যে কোনো পার্কে যায় ঘুরতে পারবেন, ছোটো বাচ্চা ফ্যামিলি নিয়ে কোনো সমস্যা নাই। এদের বাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই এখানে চিল করতে আসে, আমরাও চিল করতে আসলাম, ঘুরতে আসলাম। দেখতে দেখতেই আমাদের সেই স্বপ্নের রোমানিয়া চলে যাইতে আছে। এই জন্য এটা দেখেন আরেক আরেক ডিজাইন করা, গাছের মাথাগুলো কেটে দিছে, বেশি উঁচু হয়ে যেতেছে, তাই গাছ গাছ মাথাগুলো কেটে দেওয়া হয়েছে। কীরকম সাজানো।
দেখতাম যে যদি শুনতাম যে হেলায় নরওয়ে তাহলে ওরে পাইয়া গেছি ভালো।
এই দেন,
যদি শুনতাম ফ্রান্সে আমি।
আর এদিকে হইল পর্যটক এলাকা। এদেশের বিল্ডিংগুলো দেখতে কেমন, অনেক সুন্দরই বলতে হয়, কারণ এটার নামই তো ইউরোপ, ইউরোপ বলতে এইরকম, প্রায় এরকমই পছন্দ করে। আমাদের পার্টনাররা এইখানে গল্প করতে আছে, আর আমি একটু ভিডিও বানানো নিয়ে ব্যস্ত আছি। তো বা যে বা যাহারা আমার ভিডিওটা দেখবেন একটু লাইক করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। সঙ্গে থাকলে সঙ্গে পাবেন, এটাই হলো পরিস্থিতি। এগুলো কফি শপ, আড্ডা আড্ডাখানা। আমরা এখন দেখতে দেখতে চলে যাব এই উপরে। উপরে কিছু দেখার মতো দৃশ্য আছে, এবং পুরাতন আমলের রাজা বাদশার ঘরবাড়ি আছে, এগুলো দেখার মতন জায়গা আছে। তাই আমরা এখানে দেখতে দেখতে দিকে যাব। আর এইখানে গাছ দিয়ে ফুল দিয়ে সাজানো আছে।
ছোট ছোট বাচ্চারা সাইকেল চালায় কত আনন্দে। এই দিন তো আমাদেরও ছিল। সঙ্গের সাথে আপন যারা কিছুদিন কান্দিবে তারা, ভুলে যাবে আত্মীয় স্বজন। ওরে মন তুই মরিলে কান্দিবে কজন।
খাতাটা দিয়ে নিচা নিচা শব্দ, নিচা নারী শব্দ।
Și așa cum este de tu, de aici în ea, comoară, tu, de aici în ea, copilă.